দিয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম ইন্তেকালের আগে জিবরাইল আলাইহিস সালাম একটা সিন্দুক নিয়ে আইসা হযরত দাউদ আলাইহিস সালামের কাছে বলতেছে, ও নবী দাউদ, এই যে এই সিন্দুকের ভিতরে কি কি আছে, আপনার ছেলেরা যেই ছেলে এই সিন্দুকে কি আছে বলে দিতে পারবে তাকে আপনার পর্বে আপনার এই রাজত্বের সিংহাসনের মুকুট তার মাথায় পরায় দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছে পরবর্তী নবী তিনি হয়ে যাবে। কারণ সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত দাউদ আলাইহিস সালাম এইবার তার সন্তানদেরকে ডেকে বলে, আমার সন্তানেরা, আমার সন্তানেরা আমার কাছে আসো। এইবার সমস্ত সন্তানেরা হযরত দাউদ আলাইহিস সালামের কাছে চলে আসেন। হযরত দাউদ আলাইহিস সালামের সন্তানের সংখ্যা ওই সময় ছিল 15 জন ছেলে সন্তান। এই 15 জন ছেলে সন্তান যখন হযরত দাউদ আলাইহিস সালামের কাছে চলে আসে, এইবার দাউদ আলাইহিস সালাম একে একে প্রশ্ন করতেছে, বাবার আমার, বলো দেখি এই সিন্দুকের ভিতরে কি আছে, যদি তোমরা বলে দিতে পারো আমার পরে আমার এই সিংহাসনের রাজত্ব তোমাকে দেওয়া হবে। এবং কি আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছে যে সঠিক প্রশ্নের উত্তর দিতে পারবে আমার পরে আমার আল্লাহ তাকে নবুয়তি দান করবে। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামের সন্তানেরা একের পর এক যাইতেছে, কেউ বলতে পারে না। সর্বশেষ ছোট সন্তান ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালামের পালা। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, বাবা গো, ও বাবা, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি অনুমতি দিতেন আমি বলে দিতাম এই সিন্দুকের ভিতরে কি আছে। হযরত দাউদ আলাইহিস সালাম বলতেছেন, ও ছেলে আমার সুলাইমান, বলো এই সিন্দুকের ভিতরে কি আছে? বলতেছে, এই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস আছে। কি তিনটা জিনিস? একটা হইল আংটি, খুব খেয়াল করে শুনবেন, এক নম্বরে হইতেছে আংটি, দুই নম্বরে হইতেছে একটি চাবুক, এবং তিন নম্বরে এই সিন্দুকের ভিতরে আছে একটা লিখিত একটা কাগজ। এই তিনটা জিনিস আছে। এইবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখন এই কথা বললেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম সিন্দুকটা খুলে দেখে এই সিন্দুকের ভিতরে হযরতে সুলাইমান আলাইহিস সালাম যেই কথা বলেছে এই তিনটা জিনিসই আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনটা জিনিসই আছে। এক নম্বরে এরকম আংটি, তারপর চাবুক, একটা কাগজ আছে। হযরতে দাউদ আলাইহিস সালাম এইবার তিনটা জিনিস হাতে নিলে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলতেছে, এই তিনটা জিনিসের কাজ কি?
হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ও নবী দাউদ শোনেন, এই যে একটা আংটি দেখতেছেন, এই আংটির ক্ষমতা, এই আংটির পাওয়ার আমার আল্লাহ এমন দান করেছে। এই আংটির ভিতরে যেই পাথর, আংটির ভিতরে যেই পাথর আছে, এই পাথরটা আমার আল্লাহ জান্নাত থেকে পাঠাইয়া দিয়েছে। আর এই পাথরে এমন ক্ষমতা আমার আল্লাহ দান করেছে, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত যত জায়গা আছে আমার আল্লাহ সমস্ত কিছু এই আংটি যেই লোকটা পরবে সব কিছু দেখতে পারবে। জোরে জোরে করেন না সুবহানাল্লাহ। দেখেন আংটির ভিতরে কি পাওয়ার আল্লাহ দান করছে। আবার বলতেছে এই আংটি যার হাতে দিবে, এইরকম মানব, দানব, জিন, পরি, এইরকম পশু পাখি, যা কীট পতঙ্গ যা আছে সব কিছু ওই আংটি আলার তাবেদারি করবে। কোন সুবহানাল্লাহ, তার হুকুম মতো চলবে। এইবার হযরত দাউদ আলাইহিস সালাম বলতেছে, ও জিবরাইল, তাহলে এই চাবুকের কি কাজ? বলতেছে এই চাবুক এমন একটা চাবুক, এই চাবুক দিয়ে এর এই রাজত্ব যেনি করবে আর এর শত্রু যে থাকবে, এই চাবুকরে বলতে দেরি, ওই সমস্ত জালিমদেরকে খতম করতে দেরি করবে না। এখন সুবহানাল্লাহ। কিন্তু এই চাবুক কোনো সৎ ব্যক্তির উপরে যাবে না, শুধু হুকুম দিলে এটা তার কাজ শুরু করে দিবে। এইবার বলতেছে এই যে পত্র, এই পত্রর কাজটা কি? বলতেছে এই পত্রর ভিতরে কি আছে, এই পত্রর ভিতরে কি আছে, এটা আমাকে না জিজ্ঞাসা করে হযরত সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, এটার উত্তর পেয়ে যাবেন। এক মিনিটে ওয়াজ শেষ করে দিতেছি।